সর্বনিম্ন থাকবে হলো 550 টাকা, মূল্য রাখছি মাত্র 550 টাকা। এটার সাথেও আপনার বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, রিচার্জেবল 690 টাকা, রিচার্জেবল।
প্রত্যেকটাই রিচার্জেবল,
5017 প্রফেশনাল একটি হেয়ার ক্লিপার ট্রিমার, এটা হলো 3 in 1, একের ভিতরে 3। এটার মধ্যে তিনটা হেড দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
nose cleaner,
clean করতে পারবেন, একবারে ক্লিন শেপ করতে পারবেন, কাটিং করতে পারবেন। এই ট্রিমারটি অনেকের কাছে খুব পরিচিত, এটা ব্ল্যাক কালারের, হ্যাঁ টাইপ সি পপুলার।
type C charging,
এটা হলো ভিজিআর ব্র্যান্ডের 073, সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
কালারটাও সুন্দর।
এই যে ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, হ্যাঁ 2 4 5 বছরও কিছু হবে না।
ওয়াও, ট্রিমিং এর সাউন্ড হচ্ছে। ওকে,
চুল দাড়ি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, USB charging port, digital meter, খুবই স্মার্ট লুক। 5-6 বছরও কিচ্ছু হবে না। পছন্দ করেন যে পকেটে ছোটোখাটো হইলে আমি ট্রাভেলিংয়ে নিয়ে গেলাম, খুবই পপুলার একটি model 233, gear system, digital meter, চুল দাড়ি সবই কাটতে পারবেন, চেঞ্জ করা যায়।
হুম
এই যে এক্সট্রা একটা ব্যাটারি দেওয়া আছে, আর এই সেটটার সাথে একটা ব্যাটারি দেওয়া আছে, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, পাওয়ার কেবল দেওয়া আছে।
হুম।
হেয়ার ক্লিপার ট্রিমার প্রফেশনাল,
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও এশিয়ান টেলিশপিংয়ে। আজকে আমাদের ভিডিওটা হবে কিন্তু ট্রিমার নিয়ে। অনেকদিন পর ভিডিও হচ্ছে, ভালো কালেকশন থাকবে, একদম সর্বনিম্ন থেকে মোটামুটি ভালো কালেকশন থাকবে। একদম সর্বনিম্ন প্রাইস থাকবে কত ভাইয়া?
সর্বনিম্ন থাকবে হলো 550 টাকা, একেবারে সর্বপ্রথম যে প্রাইসটা থাকবে 550 টাকা।
শুরুর প্রাইস। এছাড়া তো ভালো ভালো ব্র্যান্ডের থাকবে।
আমাদের ভালো ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ ট্রিমার পাবেন।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপের লোকেশানটি বলার আগে আমি বলছি, দীর্ঘ রবিন ব্লগসে অনেক দিন পর আবারও আমরা ট্রিমার নিয়ে আসলাম, দীর্ঘ প্রায় 5-6 মাস পরে। তো ইনশাল্লাহ আপনারা হিউজ পরিমাণ ট্রিমার দেখছেন, ইভেন কোয়ালিটি সম্পূর্ণ ট্রিমার আপনারা ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। আমাদের শপের লোকেশনটি হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ঠিক আছে, তাহলে আমরা দেরি না করে একদম কম থেকে শুরু করি।
আমরা যেহেতু বলেছি যে 550 টাকা ট্রিমার থাকবে, তা আমরা চলে যাব 550 টাকার প্রোডাক্টে। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামি ব্র্যান্ডের, ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। 235 রিচার্জেবল একটি ট্রিমার, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে।
হুম,
আপনার যারা ট্রিমিং করতে যাচ্ছেন তাদের জন্য এই ট্রিমারটি খুবই বেস্ট হবে। মূল্য রাখছি মাত্র 550 টাকা, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে।
এটার সাথে ক্লিপ দেয়া থাকবে কয়টা?
জি জি
দুই তিনটা তো দেয়া থাকবে। 590 টাকা।
550।
Okay, special price
জি নেক্সট আমরা চলে যাচ্ছি জ্যামি ব্র্যান্ডে। জ্যামির এই মডেলটি আপনারা দেখতেই পাচ্ছেন 6077, এটার সাথেও আপনার বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, রিচার্জেবল। মূল্য রাখছি মাত্র 590 টাকা, 590 টাকা।
590 টাকা।
বা এই প্রোডাক্টগুলোর কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। অনেকে হয়তো মনে করতে পারেন যে ভাই 590 টাকার ট্রিমার কি ভালো হবে?
হুম হুম,
অবশ্যই ভালো হবে, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, 1-2 বছর আপনার অনায়াসে ইউজ করতে পারবেন।
ঠিক আছে। এরপর
নেক্সট আমরা চলে যাচ্ছি HTC 505, 505, এটা সেম টু সেম।
এটার মডেল, কালারটা কি সেম টু সেম হবে?
আর এই যে এটা সাইজের বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, রিচার্জেবল, মূল্য রাখছি 590 টাকা, 590 টাকা।
590 টাকা। ওকে, এসটিসি ব্র্যান্ডের
এসটিসির নিউ অ্যারাবল একটি প্রোডাক্ট আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
স্মার্ট ডিজাইন।
হ্যাঁ, 509, এটা রিচার্জেবল। এটা আপনার আলাদা করে এটার যে ক্লিপ আছে এটা বড় ছোট করতে পারবেন, বিভিন্ন সাইজের ট্রিমিং করতে পারবেন। মূল্য রাখছি মাত্র 650 টাকা।
এগুলার ব্যাকআপ পাওয়া যাবে কেমন?
ভালো, এটা ব্যাকআপ পাবেন মিনিমাম আপনি একবার চার্জ দিলে 4-5 জনের ট্রিমিং করতে পারবে একদিনে।
এনাফ।
যেই মডেলটি দেখাবো খুবই পপুলার একটি মডেল, কম দামের ভিতরে, 9050, এটি খুবই পপুলার।
কেমি ব্র্যান্ডের। হুম,
এটার সাথেও বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। মূল্য রাখছি মাত্র 690 টাকা, রিচার্জেবল।
প্রত্যেকটাই রিচার্জেবল।
নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হলো এসটিসি ব্র্যান্ডেরই AT538, AT538, এটার সাথেও বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, রিচার্জেবল, ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন।
হুম,
মূল্য রাখছি 650 টাকা, 650 টাকা মাত্র,
650 টাকা মাত্র, এত রিজনেবল প্রাইস।
একেবারে রিজনেবল প্রাইস, হাতের মুঠোয়।
জি।
আসলে সেলুনে গিয়ে শেভ করতে গেলে দেখা গেছে যে আপনি একবার যদি শেভ করতে যান মিনিমাম 200 টাকা বর্তমান সময়ে লাগে।
হুম হুম হুম
তা আপনি ঘরে বসেই যদি 500 টাকা দিয়ে একটা ট্রিমার কিনে অনেক দিন ইউজ করতে পারবেন।
রাইট
নেক্সট আমরা চলে যাচ্ছি ক্যামির 5017, প্রফেশনাল একটি হেয়ার ক্লিপার ট্রিমার। প্রফেশনাল বলতে আসলে অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারে যে ভাই প্রফেশনালটা কি?
রাইট।
প্রফেশনাল হলো যে আপনি এই হেয়ার ক্লিপার ট্রিমারটি দিয়ে একদিনে 100 জনকে চুলদাড়ি কাটতে পারবেন,
ওয়াও, এটা কি শুধু রিচার্জেবল
রিচার্জেবল, চুলদাড়ি সবই কাটতে পারবেন। এটা দিয়ে অনেক লং টাইম ইউজ করতে পারবেন, অনেক হেভি একটি জিনিস।
প্লাস হেভি ইউজ করা যাবে?
5017, মূল্য রাখছি 1090 টাকা, 1090 টাকা।
1090। ঠিক আছে।
নেক্সট চলে যাচ্ছি গ্রুমিং কিট।
হুম,
গ্রুমিং কিটটা অনেকে বলতে পারে ভাই গ্রুমিং কিটটা কি? এটা হলো 3 in 1, একের ভিতরে 3। এটার ভিতরে তিনটা হেড দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
নোজ ক্লিনার
নোজ ক্লিন করতে পারবেন, একবারে ক্লিন শেপ করতে পারবেন, কাটিং করতে পারবেন। আলাদা আলাদা করে তিনটা হেড দেওয়া আছে।
3 in 1,
মূল্য রাখছি, এটা রিচার্জেবল, 6330, মূল্য রাখছি মাত্র 1090 টাকা, 1090 টাকা।
1090 টাকা। ওকে,
আমরা চলে যাব অ্যানসেন বুস্ট, শাওমি ব্র্যান্ডের।
শাওমির
শাওমি ব্র্যান্ডের অনেক স্মার্ট একটি জিনিস, মানে এই জিনিসটা চিনেন, এই ট্রিমারটি অনেকের কাছে খুব পরিচিত। এটা ব্ল্যাক কালারের, হ্যাঁ টাইপ সি, ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন।
টাইপ সি চার্জিং,
মূল্য রাখছি 1290 টাকা, মাত্র 1290 টাকা, অ্যানসেন বুস্ট।
মাত্র 1290 টাকা, অ্যানসেন বুস্ট।
তো ভিউয়ার্স আমরা চলে যাব হাই প্রোফাইলের কিছু।
ওকে,
অনেকে আছে যে কোয়ালিটি সম্পূর্ণ অনেক দামি ট্রিমার চায়, বাজেটে ভালো চাই, কোয়ালিটি চাই, ইভেন দামি ব্র্যান্ড চাই, তাদের জন্য ফিলিপসের ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন 3202 3000 সিরিজের এই মডেলটি আপনি ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন।
হুম, বাজেটে আমার সমস্যা নেই, ভালো চাই। জি,
গিয়ার সিস্টেম দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন। একবার চার্জ দিলে টানা 2 ঘন্টা অপারেটিং করতে পারবেন। এক চার্জে একসাথে টানা আপনি 2 ঘন্টা অপারেটিং করতে পারবেন। মূল্য রাখছি মাত্র 2350 টাকা।
এটা কিন্তু অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট,
অফিসিয়াল অথেন্টিক ফিলিপসের। আমরা চলে যাব আরও কিছু হেভি প্রোডাক্টে পপুলার।
যেগুলো এখন পপুলার।
এটা হলো ভিজিআর ব্র্যান্ডের 073। অনেকে বলতে পারেন যে ভাই আসলে এগুলোর ভিতরে কি প্রোডাক্ট আছে নাকি খালি প্যাকেট দেখাচ্ছেন?
ইনটেক বক্স কিন্তু।
হ্যাঁ, আমরা তারপরে খুলে দেখাবো আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আনবক্সিং করব।
আচ্ছা, আনবক্সিং করবেন?
তো ভিউয়ার্স আপনারা আনবক্সিংটা দেখলেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টের কোয়ালিটি কত।
ওকে।
এটা metal body, USB charging port.
হুম হুম
আপনারা দেখেন এই যে আমি আনবক্সিং করছি, খুবই স্মার্ট লুক, দেখলেই বুঝতে পারবেন।
প্যাকেজিংটাও স্মার্ট,
প্যাকেজিংটাও অনেক স্মার্ট,
মানে প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়।
প্রিমিয়াম একটা ফিল পাওয়া যাবে। বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে।
হুম হুম
এই যে সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
কালারটাও সুন্দর।
এই যে ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন।
ওয়াও, ট্রিমিং এর সাউন্ড হচ্ছে,
হ্যাঁ, ট্রিমিংয়ের সাউন্ড হচ্ছে, চুলদাড়ি সবই কাটতে পারবেন এটা দিয়ে।
চার্জ শো করবে।
সম্পূর্ণ খুব সুন্দর ডিজাইন দেওয়া আছে।
জি,
মূল্য রাখছি আমরা মাত্র 1790 টাকা।
ভালো মানের প্রোডাক্ট।
অনেক হ্যাভি জিনিস, আপনি 5-6 বছর ইউজ করলেও কিচ্ছু হবে না।
জি, Rechargeable type C charging.
Type C charging, চুলদাড়ি সবই কাটতে পারেন, 1790 টাকা।
Okay,
নেক্সট আমরা যেই মডেলটি দেখাবো সেটা ক্যামির প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার। অনেক ভাইরা আছেন, সেলুন ভাইরা আছেন, আমরা এইখানে যেই ট্রিমারগুলো দেখাচ্ছি এগুলো সেলুন ভাইদেরও প্রয়োজন। যারা সেলুনের ভাইরা আছেন আমাদের কাছ থেকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থানে।
অবশ্যই।
এটি একটি প্রফেশনাল হেয়ার ক্লিপার, একদিনে 100 জনকে আপনি চুলদাড়ি কাটতে পারবেন।
এটা কি
গিয়ার সিস্টেম, আপনার কটলেস দুইভাবে, মানে প্লাগ দিয়েও চালাইতে পারবেন আর রিচার্জেবলভাবে চালাইতে পারবেন।
হেভি কোয়ালিটি, এসিডিসি,
মূল্য রাখছি মাত্র 2090 টাকা।
এই টাকায় সেরা প্রোডাক্ট।
সেরা প্রোডাক্ট, 2-4-5 বছরও কিছু হবে না।
ওকে, মাদ্রাসায়ও কিন্তু চাইলে ইউজ করতে পারে।
হ্যাঁ, অনেকে আছে যে মাদ্রাসার জন্য নিতে পারেন।
হুম হুম
নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হলো ভিজিআরের একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, খুবই স্মার্ট লুক, অনেক গর্জিয়াস প্রোডাক্টটা আমরা আনবক্সিং করে দেখাবো।
হুম এটাও গোল্ডেন কালার।
972, চুল দাড়ি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, USB charging port, digital meter. আমরা একটু আনবক্সিং করেই দেখাই। অনেক স্মার্ট লুক ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কত হেভি, অনেক হেভি জিনিস।
জি, ইনটেক প্রোডাক্ট আনবক্সিং হচ্ছে, যে প্রোডাক্ট কত প্রিমিয়াম হতে পারে বাজেটের ভিতরে।
আনবক্সিং হচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা বাজেটের ভিতরে খুবই স্মার্ট।
জি,
অনেকে হাই কোয়ালিটির প্রোডাক্ট চায়,
আর ভিতরে তো বক্সের সাথে আপনার চার্জার, অ্যাক্সেসরিজ দেয়া থাকে।
সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
জি
এই যে আপনারা দেখেন, অনেক গর্জিয়াস ভিউয়ার্স, অনেক গর্জিয়াস সম্পূর্ণ।
জি, এটার প্রাইস কত থাকবে?
এটা ডিজিটাল মিটার, এই যে আমি একটু অন করে দেখাই, এই যে আপনারা দেখেন ট্রিমিং হচ্ছে,
ট্রিমিং হচ্ছে, প্লাস 60% চার্জ আছে, সেটাও শো করে।
চুলদাড়ি সবই কাটতে পারবেন, খুবই স্মার্ট লুক, 5-6 বছরও কিচ্ছু হবে না। মূল্য রাখছি মাত্র 1890 টাকা, মাত্র 1890 টাকা।
মাত্র 1890 টাকা, ভালো মানের প্রোডাক্ট।
ভিজিআরের খুবই হেভি কোয়ালিটির প্রোডাক্ট। নেক্সট আমরা যেটা দেখাবো ভিজিআরের সবচেয়ে বাংলাদেশে পপুলার, মানে ভিজিআরের নাম নিলে এই মডেলটির নাম চলে আসে 937, USB charging port, digital meter, 2000 mAh lithium battery, cordless দুইভাবে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুলদাড়ি সবই কাটতে পারবেন। 4 ঘন্টা চার্জ দিলে 500 minute operating time, 500 minute একটানা আপনি চালাতে পারবেন 4 ঘন্টা চার্জ দিলে।
500 minute, হিউজ।
মূল্য রাখছি মাত্র 1390 টাকা।
1390 টাকায় ভিজিআর এর
ভিজিআরের সবচেয়ে পপুলার 937 হেভি 7, স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
937। ওকে, জি
নেক্সট আমরা চলে যাব ছোট একটা পছন্দ করেন যে পকেটে ছোটোখাটো হইলে আমি ট্রাভেলিংয়ে নিয়ে গেলাম, ট্রিমিং করে ফেললাম, তাদের জন্য এই ট্রিমারটি খুবই বেস্ট হবে।
হুম
ভিজিআর ব্র্যান্ডের কর্ডলেস ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। ওকে।
নেক্সট চলে যাব ভিজিআরের 971, অনেক পপুলার একটি মডেল।
হুম
এই মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই স্মার্ট লুক, কর্ডলেস, দুভাবে ডিজিটাল মিটার দেওয়া আছে। মূল্য রাখছি, চুলদারি সবই কাটতে পারবেন, মূল্য রাখছি মাত্র 1290 টাকা, অনেক কম প্রাইস।
এটা অনেক কম প্রাইস।
তো ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, কেননা এই প্রাইসগুলো আপ অ্যান্ড ডাউন হয়।
জি
নেক্সট আমরা চলে যাব ক্যামি ব্র্যান্ডেরই আরেকটি মডেল, একেবারে নিউ অ্যারাইভাল আসছে। এই মডেলটি 2282, digital meter, USB charging port, cordless দুভাবে ব্যবহার করতে পারবেন, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি মাত্র 1390 টাকা, 1390 টাকা,
1390। এগুলো তো কেমির অরিজিনাল হবে।
Original product.
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি ক্যামির একেবারে খুবই পপুলার একটি model 233, gear system, digital meter, চুলদারি সবই কাটতে পারবেন, খুবই স্মল সাইজ। মূল্য রাখছি মাত্র 1290 টাকা, 1290 টাকা, রিচার্জেবল।
1290। এগুলো তো রিচার্জেবল,
সবচেয়ে জনপ্রিয় ক্যামির নাম নিলে আসলে এই মডেলটির নাম চলে আসে 809-এ। এটা পরিচয় করে দেওয়ার কিছু নাই।
Professional।
Professional hair clipper trimmer, যারা সেলুন বাইরে আছেন তাদের এটা খুবই ভালো করে চিনেন, ইভেন বাসা বাড়িতেও আপনারা ইউজ করতে পারবেন। মূল্য রাখছি 1450 টাকা, 1450 টাকা।
1450। ওকে।
আমরা চলে যাব ক্যামির 6688, 6688।
হুম
এইটির একটি বিশেষত্ব আছে, এটি ডুয়েল ব্যাটারি।
আচ্ছা, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে।
আপনি একটা দুইটা ব্যাটারি, এই যে একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে, হ্যাঁ চেঞ্জ করা যায়, এই যে এক্সট্রা একটা ব্যাটারি দেওয়া আছে, আর এই সেটটার সাথে একটা ব্যাটারি দেওয়া আছে, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, পাওয়ার কেবল দেওয়া আছে।
ব্যাটারি কি পোর্টেবল, মানে চেঞ্জ করা যাবে? হুম চার্জ দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা রিচার্জেবল। এটা প্রফেশনাল একটি হেয়ার ক্লিপার ট্রিমার। মূল্য রাখছি আমরা মাত্র, স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স, 1490 টাকা।
ডেলিভারি সিস্টেম তো সারা দেশে আছে,
পুরো বাংলাদেশে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলায়, উপজেলা সব জায়গাতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই প্রোডাক্টগুলো পৌঁছে যাবে।
শুধু ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করলে হবে।
চাইলে আপনারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন।
ওকে জি,
5015, 5015, এটিও একটি হেয়ার ক্লিপার ট্রিমার প্রফেশনাল, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, 1390 টাকা মূল্য রাখছি।
1390 টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor.
ঠিক আছে,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিংয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।